আসসালামু আলাইকুম দর্শক, ফেসবুকে পোস্ট করছি এক এক ঘন্টা হয়েছে, এক ঘন্টা পোস্ট না করতে অলরেডি সাত হাজার টাকা চলে আসছে। এখন হচ্ছে আমরা ওই মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য খাবার কেনার জন্য গরু মাংস কিনতে যাব। তো আমাকে বিশ্বাস করে এই সহযোগিতা পাঠানোর জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। চলো বাজার করতে যাইতেছি আমরা। তো আমরা টাকা পাওয়ার সাথে সাথেই ক্যাশ আউট করে আমরা চলে আসছি গরু মাংসের দোকানে। আমরা এখন হচ্ছে এখান থেকে সবচেয়ে ভালো পিসটা নিব। এদিকে আসো, একবার সবচেয়ে বেস্ট যে পিসটা ওটা হচ্ছে গরু মাংস নিব। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম নাজের সাহেব, কেমন আছেন? এই আসো, নাজের সাহেব আছে। এই দেখছো, কাটার সিস্টেমটা সুন্দর। না সমস্যা নেই। ভিডিওতে একটি একটি মেসেজ বলছিল, সেটা হচ্ছে শিক্ষার্থী বলেছিল পঞ্চাশ জন, কিন্তু পরে আমি মাদ্রাসা জানলাম যে রাত্রে সেহরি করবে চব্বিশ জন। তো চব্বিশ জনের হচ্ছে যতটুকু প্রয়োজন তিন কেজি মাংস নিলাম, যাতে তৃপ্তি মতো শিক্ষার্থীরা খেতে পারে। এর জন্য চব্বিশ জনের জন্য তিন কেজি মাংস নিলাম। আমাদের মাংস কিনা শেষ, আমরা এখন চলে যাবো সুপার শপে। ঠিক আছে, এটা প্যাকেট করে দাও। ওকে, চলে আসলাম গরিবের সুপার শপ। সেটা হচ্ছে গোবরে পদ্মা ফুল ফোটে, আপনারা জানেন। ঠিক হচ্ছে এই গোবরে পদ্মা ফুল আমাদের মোহাম্মদপুর একটা আতঙ্কর জায়গা। সেই জায়গা থেকে চাঁদ উদ্যানে সবার প্রথম হচ্ছে আমাদের শাপলা সুপার শপ আসে এবং সবসময় ডিসকাউন্ট দিয়ে রমজান মাসও আমাদের পাশে ডিসকাউন্ট দিয়ে আসে শাপলা সুপার শপ। খুবই পরিপাটি সাজানো সবগুলা, সব ধরনের প্রোডাক্ট এই শাপলা সুপার শপে পাওয়া যায়। আমরা এখান থেকে বেশিরভাগ কেনাকাটা করি, আপনারা এখান থেকে কেনাকাটা করবেন। সোহাগ ভাইকে আমার কথা বললে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। তো আজকে হচ্ছে যে আমরা মাদ্রাসা যে বাজার করব, সেই বাজারটা হচ্ছে আমরা এইখান থেকে করব। আচ্ছা এদিকে আসো, আমরা যে বাজার করব। চাল দাও, চাল দাও, তার হচ্ছে ডাল দাও, আচ্ছা এক কেজি মসুর ডাল দাও, আর হচ্ছে চাল কোনটা লাগবে, ভালো চাল কোনটা সবচেয়ে ভালো কোনটা?
চাল কোন এক কেজি মসুর ডাল,
হ্যাঁ ভাত ভাতের জন্য সাদা ভাত। এটা কত করে?
নব্বই টাকা
নব্বই টাকা। নব্বই টাকা হচ্ছে, তাহলে পাঁচ কেজি দাও, পাঁচ কেজি চাল দাও।
পাঁচ কেজি।
তারপর হচ্ছে এক কেজি ডাল, মসুরির ডাল। তারপর হচ্ছে আর কি দিবা? আহ গরু মাংসের মশলা দিবা। তারপর হচ্ছে আর কি দিবা, আর কি দিবা? আহ তেল দিবা, হ্যাঁ সয়াবিন তেল দিবা। কি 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 লাগে জানো না গরু মাংস রান্নার জন্য? হ্যাঁ
মশলা অনেক কিছু তো আছে।
আচ্ছা, তুমি তো রাঁধুনির মশলা দিতে পারো। হ্যাঁ রাঁধুনির মশলা দাও তুমি। এটা কি? এটা মেজবানি। মেজবানি থেকে হচ্ছে আহ একবার ডিরেক্ট শুধু মাংসের মশলাটা নাই রাঁধুনির, সেটা তো ভালো। চাল নিলাম পাঁচ কেজি, তারপর হচ্ছে গরুর মাংসের মশলা, এটা হচ্ছে রাঁধুনির, আর এক লিটার সয়াবিন তেল। আর আমাদের হচ্ছে যেটা লাগবে বাকিটুকু বাজার, আলু, পেঁয়াজ, এগুলো হচ্ছে এই কাঁচা যে সবজি, সেটা একটা মেসেজ যে এই সুপার শপে পাওয়া যায় না, এটা বাইরে থেকে নিতে হবে, আমরা বাইরে থেকে নেব। আর এই যে আমাদের খুবই আন্তরিক এবং বিমোহিত ব্যবহারের ভাই সোহাগ ভাই, উনি আছেন সুপার শপে। অবশ্যই সুপার শপে আসলে সোহাগ ভাইয়ের কাছে আমার কথা বললে অবশ্যই ডিসকাউন্ট পাবেন এবং পুরো রমজান জুড়ে আমাদের ডিসকাউন্ট চলমান চলছে। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। কত বিল আসছে ভাইয়া?
সাতশো পনেরো টাকা।
সাতশো পনেরো টাকা।
আপনাদের জন্য ডিসকাউন্ট আছে,
আচ্ছা, আমাদের কত টাকা ডিসকাউন্ট?
অবশ্যই ভালো একটা ডিসকাউন্ট দেবেন।
ওকে, আমাদের জন্য ডিসকাউন্ট আছে সাতশো পনেরো টাকা আসছে বিল। আমাদের দেখি কত ডিসকাউন্ট রাখে সোহাগ ভাই। ওকে, thank you সোহাগ ভাই ডিসকাউন্ট দেওয়ার জন্য। তো আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে, অবশ্যই চলে আসবেন। রমজান কিন্তু শেষ হওয়ার আগে রমজানের শেষ বাজার কিন্তু এখান থেকে হবে, সেমাই, চিনিটা, দুধটাও। সবাইকে ধন্যবাদ। বাকি ছিল হচ্ছে পেঁয়াজ, আলু, মরিচ, রসুন, কাঁচা মরিচ, শসা, টমেটো, সেগুলো হচ্ছে কাঁচা তরকারি এখান থেকে নিতেছি। আর অল্প কিছু টাকা হচ্ছে অবশিষ্ট থাকবে, সে টাকাগুলো কি করব সেটা হচ্ছে আপনাদেরকে ভিডিও শেষে জানাবো। বাজারের তিনশো পঁয়ত্রিশ বরাবর তিনশো বিশ টাকা দিলাম, ঠিক আছে, তিনশো বিশ টাকা দিলাম এখানে তিনশো পঁয়ত্রিশ। এখনো বাকি টাকা আছে কয় টাকা একটু দেখাও। এটা তো শাপলার মেমো, আহ ছয়শো, এগারোশো, একুশশো, একত্রিশশো, ছত্রিশশো টাকা অবশিষ্ট আছে। দেখি এই টাকা কি করা যায়। চলো আমরা এখন মাদ্রাসা উদ্দেশ্যে যাবো। পুরা বাজার নিয়ে আসো, তুমি আসো, জুতা খুলে এসো। আসসালামু আলাইকুম। তেল, পাঁচ কেজি চাউল, এভরিথিং যা যা আছে, শসা টসা, আলু, রসুন, টমেটো, কাঁচামরিচ, এভরিথিং আছে এখানে আজকে রাত্রের জন্য। আসরের পরে যে শান্তি শান্তির ঘুম ঘুমাইতেছে। রাত্রে খাবার নিয়ে আসছি, গরু মাংস দিয়ে তোমরা আজকে সেহরি করবা, ঠিক আছে? তোমরা খাবার বাজার টাজার নিয়ে আসছি, তোমরা দোয়া করো মানুষের জন্য। তোমরা তো একবারে এই দুনিয়ার সবচেয়ে উত্তম ব্যক্তি তোমরা, নাকি? তোমরা কোরআনে হাফেজ, দোয়া করো, হ্যাঁ, সবার জন্য দোয়া করো। কি নাম তোমার? কি নাম? হ্যাঁ হ্যাঁ, তাহমিদ। পড়তে পড়তে গলা ভেঙে গেছে, যাক মাশাআল্লাহ। ঠিক আছে, সবাই ধন্যবাদ। তোমরা ঘুমাও, রেস্ট নাও, নামাজ পড়বে না, নামাজের টাইম। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে এক ঘন্টার মধ্যে আপনারা আমাকে সাত হাজার টাকা পাঠাইছেন। তো সেখানে হচ্ছে আমি চৌত্রিশশো টাকা বাজার করছি, আপনাদেরকে দেখাইলাম। আর এখনো বাকি ছত্রিশশো টাকা আছে। এই ছত্রিশশো টাকা কোন কাজে কি করা যায়, আর যারা টাকা দিচ্ছেন তাদের সাথে হচ্ছে আমি যোগাযোগ করব। আপনারা কি করতে হবে সেটা কমেন্ট বক্সে জানান। আপনাদেরকে আপনাদের যে আপনারা যেটা বলবেন আপনাদের মতামত অনুযায়ী কাজ করব। তো এরকম গুরুত্বপূর্ণ কাজের সাথে এবং ভালো কাজের সাথে সবাইকে থাকার জন্য অনুরোধ রইল, দোয়া রইল, ভালোবাসা রইল, সবার জন্য দোয়া রইল। আজকে রহমতের শেষ দিন চলে যাচ্ছে, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, যদিও আমি এই ভিডিও শখের বসে করে করতেছি, এটা ইনকামের জন্য না, শখের জন্য করতেছি। আর যদিও ইনকাম হয় ইনশাল্লাহ, এই মাদ্রাসা দাঁড়িয়ে বললাম ভালো কাজের জন্যই এই ইনকামটা আমি কাজে খাটাবো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমার পেজে লাইক দিয়ে আমার সাথে থাকবেন, সবাইকে ধন্যবাদ।